কাঁচা আম শেষ হওয়ার আগে এইভাবে একবার কাঁচা আমের মোরব্বা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে আর বানানো একেবারেই সহজ। আজ আমি আপনাদের খুবই অল্প উপকরণ দিয়ে দারুণ স্বাদের কাঁচা আমের মোরব্বা বানানো দেখাবো। আশা করি এই রেসিপি দেখে যদি কেউ মোরব্বা বানিয়ে থাকেন তাহলে কিন্তু একেবারেই পারফেক্টভাবে রেডি হবে আর খেতে তো ভীষণ ভালো হবে। প্রথমেই কিন্তু আমি এখানে পাঁচশো গ্রামের মতন আম নিয়েছিলাম। আমটার খোসাটাকে ছাড়িয়ে ঠিক এরকমই স্লাইস করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, অল্প একটু লবণ দিয়েছিলাম। তারপর জলটা ভালো করে গরম করে নিতে হবে। যখন জলটা ভালো করে গরম করা হয়ে যাবে তারপরে কিন্তু কেটে রাখা সমস্ত আমের স্লাইসগুলোকে দিয়ে দিতে হবে। আর এইভাবে মানে মিডিয়াম টু হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট আমের স্লাইসগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। মানে একেবারে সেদ্ধ হয়ে যাতে ভেঙে না যায়, হালকা একটু সেদ্ধ করে এইভাবেই কিন্তু স্লাইস করা আমগুলোকে তুলে নিতে হবে। এতে আমের টক ভাবটা একটু বেরিয়ে যায়, যার ফলে আমের যে মোরব্বাটা বানানো হবে চিনির রসটা বা মিষ্টিটা কিন্তু একেবারে ভেতর পর্যন্ত চলে যায়। এতে আমের মোরব্বা খেতে অনেক বেশি ভালো লাগে। জলটা যে বাকি জলটা ছিল আমের স্লাইসগুলো তুলে নেওয়ার পরে ফেলে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচশো গ্রামের মতন চিনি। ঠিক যতটা আম ততটাই চিনি নিতে হবে আর তার হাফ দিতে হবে জল। আড়াইশো এমএলের মতন জল দিয়েছিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তার আগে জলের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পাঁচটার মতন এলাচ আর দুটো তেজপাতা। এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর আমি অল্প একটু কালো জিরে হাতে নিয়েছিলাম হাফ চামচের মতন। হাতে এইভাবে ভালো করে ম্যাশ করে ছড়িয়ে দিতে হবে। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এইভাবে একবার আমের মোরব্বা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। যখন এই চিনিগুলো মেল্ট হয়ে যাবে আর চিনি শিরাটা ভালো করে ফুটে উঠবে তখন সমস্ত হালকা করে সেদ্ধ করে রাখা আমের স্লাইসগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, যাতে আমের টুকরোগুলো চিনির শিরার মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটু টাইম নিয়ে মোরব্বাটা রেডি করতে হবে। এতে মোরব্বার কালারটাও খুবই সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। প্রায় চল্লিশ মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। এইভাবে আরও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করে নিতে হবে। এখন কিন্তু আপনাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরেই দেখাচ্ছি। আপনারা দেখুন মোরব্বার কালারটা কিভাবে লাল হয়ে গেছে। কোনো রকম কিন্তু ক্যারামেল, গুড় সমস্ত কিছুই ছাড়াই বানানো হয়েছে। শুধুমাত্র টাইম নিয়ে মোরব্বাটা রেডি করতে হবে, তাহলেই কিন্তু কালারটা ঠিক এরকমই আসবে আর খেতেও ভালো লাগবে। সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, আমের মোরব্বা একটুও নষ্ট হবে না। বাড়িতে এইভাবে আমের মোরব্বা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর বানানোটা কতটা সহজ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আমি এখানে অল্প করে বানানো দেখালাম, তবে আপনারা কিন্তু একসঙ্গে একটু বেশি করে বানিয়ে নিতে পারেন আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন।